আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা একেবারে পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের একটি সেমি বক্স খাট। এই সেমি বক্স খাটটি যদি এখান থেকে আপনারা পাইকারি দামে কেউ ক্রয় করতে চান, তাহলে এই খাটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি লাভ মডেলের খাট। এই লাভ মডেলের খাটটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান, পাইকারি মূল্যে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি সূর্য গোলাপ ভাইরাল একটি খাট। এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান, তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের দুই ইঞ্চি। এই যে দেখেন, মাঝখানে কিন্তু দুইটা গোড়া থাকবে, দুই ইঞ্চি। এই খাটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এখানে আরেকটি সূর্য গোলাপ খাট। এই খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান, এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে পাইকারি দামে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি সাগরিকা মডেলের খাট। এই সাগরিকা মডেলের খাটটি যদি আপনারা কেউ নিতে চান, পাইকারি দামে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটি লাভ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, যাদের ছোট খাট দরকার হয় বাচ্চাদের জন্য, পাঁচ ফিট বাই সাত ফিট এই লাভ খাটটি ফোম কাটিং এর ভিতরে। এই খাটটার দাম পড়বে পাইকারি মূল্যে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে একটি খাট, এটা কিন্তু ফোম কাটিং এর ভিতরে সেমি বক্স। এই ফোম কাটিং এর খাটটি যদি কেউ পাইকারি দামে নিতে চান, মাত্র বিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে পার্টি মডেলের একটি খাট। এই খাটটি যদি কেউ এখান থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এখানে আরেকটি আছে একটি মডেলের, এটাও বিশ হাজার টাকা।
এখানে একটি তেরো গোলাপ ভাইরাল খাট, তেরো গোলাপ এই খাটটি যদি নিতে চান পাইকারি দামে ষোলো হাজার পাঁচশো টাকা। দুই ইঞ্চি সলিড, হাতে কিন্তু খোদাই করে নকশা করা কাজ। এখানে একটি এক কলস খাট, এই এক কলস খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু পাইকারি দামে আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি সাগরিকা মডেল, এই সাগরিকা মডেলের খাটটি যদি কেউ নিতে চান পাইকারি মূল্যে দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা এখান থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন মাত্র তেরো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এই ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে পাইকারি দামে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তিন পাটের এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা কেউ পাইকারি মূল্যে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি পাইকারি দামে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।